সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পারছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরছেন, এটা হচ্ছে ডায়ান্থাস। ডায়ান্থাস প্রচুর রং বেরঙের হয়, প্রচুর কালারফুল হচ্ছে। কাজে একজন বাঙালির পক্ষে তো সব রকম ডায়ান্থাস সংগ্রহ করা সম্ভব নয়। আমার কাছে আপাতত এই তিনটি কালার রয়েছে, আর একটি কালার আছে, সেটা আমি পরে আসছি। তো বন্ধুরা, ডায়ান্থাস কালার যে হোক, পরিচর্যার ধরন কিন্তু একই রকম এবং মনে রাখতে হবে এই ডায়ান্থাস কিন্তু প্রকৃতপক্ষে শীতকালের ফুল। শীতকালে মানে নভেম্বর থেকে ফুটতে শুরু হয় এবং এটা ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত ভালো মতন ফুল দেয়। তারপরে কতদিন দেবে সেটা ওয়েদার উপর ডিপেন্ড করে পনেরো দিন, দু সপ্তাহ বা তিন সপ্তাহ একটু এদিক ওদিক হতেই পারে। কিন্তু এই গাছকে আমরা সারা বছর টিকিয়ে রাখতে পারবো, এটাও আপনাকে জেনে রাখতে হবে। মানে প্রতি বছর আপনাকে নার্সারি থেকে গাছ কিনতে হবে এমনটা নয়। সে নিয়ে হয়তো আলাদা একটা ভিডিও করতেই পারি আগামীতে। তো বন্ধুরা, আজকে যেটা বলবো যে এরকম গাছে আমার কাছে কিন্তু ফুল এখন কম, তারপরেও আমি কেন ভিডিও করছি, আমার একটা ধরন আছে দেখবেন যে যখন গাছে ফুল ফুটতে শুরু করে বা কম থাকে তখন একবার ভিডিও করি, আর যখন গাছ ভর্তি ফুল থাকে তখন একবার করি। ইতিপূর্বে আপনারা এই কথাগুলো আমার মুখে প্রায় শুনে থাকবেন। তো বন্ধুরা, এই গাছকে প্রচুর পরিমাণে যদি ফুল পেতে চান এই গাছ থেকে, তাহলে কী করবেন? তার মধ্যে প্রথম যে টিপসটি হবে, ফুল ফোটা শুরু হতে গেলেই ফুল ফুটে যাওয়ার পরে কয়েকদিন পরেই ফুলগুলো কিন্তু মূর্ছে যায়। মূর্ছে যায় বলতে এরকম একটা হয়ে যায়, এই যে সিট পট তৈরি হয়। এই সিট পটগুলো কিন্তু আপনি রাখতে পারেন। এখানে কালো কালো একটা ছোট ছোট শস্য দানা মতন, মানে একটু চ্যাপটা টাইপের কালো মতো সিড হয়, সে সিডটা যদি রাখতে পারেন আলাদা করে কালার লিখে লিখে, তাহলে কিন্তু আগামী বছর সিড থেকেও গাছ করতে পারেন। অথবা অন্যভাবে কী কীভাবে রাখবো সেটা আমি আলোচনা করবো এক্ষুনি। তো কিন্তু এত তাড়াতাড়ি তো আমি সিড সিড এখন সংগ্রহ করবো না, এখন দেরি আছে, এখন তো ফেব্রুয়ারি মাস চলছে, প্রায় শেষ শেষ সপ্তাহ, কিংবা মার্চের ধরুন প্রথম সপ্তাহ এক একই ওয়েদার থাকবে, কোনো অসুবিধা নেই। আচ্ছা, কী করতে হবে? এই যে সিড পটগুলো হয়েছে, এই সিড পটগুলো কেটে নিতে হবে। এই যে যেগুলো হয়ে গেছে সেগুলো কিন্তু কেটে নিতে হবে। কেটে নিতে গেলেই নতুন করে আবার বেরোবে। আচ্ছা, এই গাছগুলো কিন্তু আমার কোনো মতেই বলবো না আমি যে নার্সারি থেকে কিনে নিয়ে এসেছি। কোনো বন্ধুবান্ধব যখন আমার বাড়ি আসে বা আমি কারো বাড়ি যাই যখন, তখন তাদের এই গাছগুলো থাকলে আমি একটা হয়তো ডাল কেটে নিয়ে চলে আসি। ডাল কেটে নিয়ে বসালেই কিন্তু এটা সুন্দরভাবে গ্রো হয় এবং খুব সুন্দর ফুল দেয়। যেমন এইটা রিসেন্ট যেটা নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন একটা ছোট্ট একটা ডাল, এই যে এই পুরাতন ডালটা নিয়ে এসেছিলাম, এখান থেকে এই নতুন ব্রাঞ্চটা বেরিয়েছে এবং এখানে বেশ চার পাঁচটি ব্রাঞ্চ বের হচ্ছে। আর ফুলটা খুবই লাভলি কালার, খুবই সুন্দর কালার। এটাও একসময় ঝাড় হয়ে যাবে। এইভাবে এই জিনিসটাকেও আমি ঝাড় করেছি, নতুন নতুন ব্রাঞ্চ দেখতে পাচ্ছেন এবং এটাও কিন্তু ব্রাঞ্চ একদম ঝাড় হয়ে, এটা যথেষ্টই ঝাড় হয়ে যায়। তবে হ্যাঁ, একটুখানি যদি রেডিয়াস মানে আট দশ ইঞ্চি রেডিয়াসে মানে একটু একটু বড় পট রাখেন তাহলে সবচাইতে ভালো। আমার কাছে সে সময় একই রকম পট, তিনটা বড় ছিল না বলে আমি সবটাকেই এই চার ইঞ্চি পটেই কিন্তু চার বা ছয় ইঞ্চি পট এগুলোতে হয়ে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো আমি যেগুলো ঝুলে আছে দেখতে খারাপ লাগছে কিংবা যেগুলো মূর্ছে গেছে, পুরাতন সিট তৈরি হয়ে গেছে, সেই সিট পটটা আমরা কিন্তু কেটে ফেলবো। কারণ সিট পটও কিন্তু প্রচুর পরিমাণে খাবারটা ওরা খায়, অথচ ফুল পাবো না, কারণ এটা সবুজ হয়ে আছে পুরোটাই। তো সবুজ অংশ মানে খাবার নেবে, আর খাবার নিয়ে মানে আপনার নষ্ট হবে আপনার দেওয়া খাবার। তাই আমি এটা প্রথমে কেটে ফেলবো, তারপরে আমি ফিরে আসছি। বন্ধুরা এবার দেখতে পাচ্ছেন এই যে এখানে বেশ কিছু সিড পট কেটে ফেলেছি। তাহলে এখন গাছ একদম পরিষ্কার হয়েছে, ফুলের সংখ্যাটা হয়তো একটু কমে গেছে, কারণ একটু মূর্ছে যেতে শুরু করেছিল, তেমন ফুলগুলোও কিন্তু কেটে দিলাম ইচ্ছা করে, কারণ ঘন ঘন কাজ করা এগুলো সম্ভব নয়। প্রতি সপ্তাহে একবার করে আমি করি। এত গাছ আমার কাছে রয়েছে যে আমি এই চার পাঁচশো গাছ রয়েছে আমার কাছে উপর নিচ মিলিয়ে, তো এত গাছ আমি একসঙ্গে করতে পারি না, যার জন্য এটা সপ্তাহে আমি একবার চেষ্টা করি। এখন কথা হচ্ছে এরপরে কি করব। হ্যাঁ, এরপরে হচ্ছে আমি আপনাদের বলবো এটা কী ধরনের মিডিয়াতে বসাবেন, কী রকম খাবার দেবেন, কোথায় রাখবেন। খুব হালকা মিডিয়া করতে হবে, একদম মানে জমা জল পছন্দ করে না, তবে ময়েস্ট পছন্দ করে। এই জন্য আপনি থার্টি পার্সেন্ট বা থার্টি ফাইভ পার্সেন্ট মানে ফোরটি পার্সেন্ট বেশি নেবেনই না গার্ডেন সয়েল, তার সঙ্গে থার্টি পার্সেন্ট আপনি কম্পোস্ট দেবেন। শিংকুচি বোনডাস্ট নিমখোল দিয়ে থাকলে খুব ভালো হয়। টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট দিয়ে দেবেন আপনি কোকোপিট। এবার যদি আপনি মাটি দশ ভাগ কমাতে চান অথবা এঁটেল যদি থাকে তাহলে দশ ভাগ আপনি বালি দিয়ে হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন, অর্থাৎ ওয়েল ড্রেনেজ মিডিয়া করবেন। এবার পট বলেছি আট থেকে দশ ইঞ্চ সবচেয়ে ভালো। ফুল ফোটা শুরু হবে নির্দিষ্ট সময়ে। নির্দিষ্ট সময়ে ফুল ফোটা শুরু হলে প্রথম দিকে গাছ কিন্তু একেবারে ফুল সানলাইটে রাখবেন, কারণ নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি এই সময় রোদের তাপমাত্রা অত্যন্ত কম থাকে, অর্থাৎ গাছের পক্ষে খুবই ভালো হয়। কিন্তু ফেব্রুয়ারির শেষ দিকে বা মার্চের প্রথম দিকে কিন্তু তাপমাত্রা অনেকটাই বেড়ে যায়, যার জন্য এমন জায়গায় এই গাছটা রাখবেন যেখানে ফিল্টার লাইট আসবে বা দশটা পর্যন্ত রোদ পাবে, বাকি সময় একটু শেডি শেডি এলাকাতে থাকবে, তাহলে কিন্তু গাছ খুব সুন্দর থাকবে। আশা করি বুঝতে পারছেন। চলে আসবো আমি খাবার। খাবার সব যেহেতু এটা এক দীর্ঘমেয়াদী গাছ, একটু তো শক্ত বলবোই, আপনি চাইলে দিতে পারেন দশ ছাব্বিশ ছাব্বিশ দু চারটি করে দানা, অথবা সবচেয়ে ভালো হচ্ছে জিরো জিরো ফিফটি যদি একটুখানি দিতে পারেন মাসে একবার কিংবা কুড়ি দিনে একবার, তাহলে খুব ভালো হয়। এখন যদি মনে করেন যে আমি রাসায়নিক সার দেবো না, তাহলে কিন্তু আপনি পেঁয়াজের খোসা ভেজানো জল অথবা কলার খোসা ভেজানো জল দিতে পারেন। এখানে আমি পেঁয়াজের খোসা ভেজানো জল এখান থেকে নিই, এখান থেকে আমার কলার খোসা ভেজানো জল, এই যে কলার খোসা রয়েছে সেটা নিই। তো সেই জন্যই বলছিলাম কলার খোসা ভেজানো জল ও একটু একটু অল্প অল্প করে দেবেন, এটা মাটিতে রয়েছে, একটু দেওয়া আছে কাজে, বেশি করে আমি দিলাম না, একটুখানি দিলাম। চলে আসবো রোগ পোকা। রোগ পোকা খুব একটা হয় না, এখন পর্যন্ত হয়নি, তবে আপনি নিময়েল পনেরো দিনে একবার দিতেই পারেন। এবার যেটা বলছিলাম, হয়তো অনেকেই দেখতে পাবেন না যে এই গাছগুলো আমরা সংগ্রহ কিভাবে করব। যখন দেখবেন এই গাছে ফুল আর দিচ্ছে না, তখন সিড পটগুলো একেবারে রাখবেন না, একটুও রাখবেন না। যেমন আপনাকে বলি, এই যে দেখতে পাচ্ছেন আশা করি, এই যে সিড পট না রেখেই কিন্তু একদম পুরো গাছটাকে কেটে দিয়েছি। এরকম গাছকে আমি আপাতত এখানে রেখেছি। পরবর্তীতে শীতকালের যে পটগুলো খালি হবে, ধরেন এক মাসের মধ্যে খালি হয়ে যাবে, সেই সিড পটে কিন্তু এই গাছটাকে পুরোটাই আমি বসিয়ে রেখে সেমি সেটে রেখে দেবো।
যেখানে রোদ খুব একটা পড়বে না। এবার যে জিনিসটা আপনাকে ভাবতে হবে সেটা হচ্ছে ওই যে যেটা চারাটা রাখবো সেই চারাটা কিন্তু কোনো অবস্থাতেই বর্ষাকালে যাতে বৃষ্টির জল না পড়ে এমন জায়গায় রাখবো, কারণ বৃষ্টির জল পড়লে পচে গিয়ে গাছ মরে যাবে। এটা কিন্তু মাথায় রাখবেন, তখন কিন্তু বৃষ্টির জল মোটেই সহ্য করতে পারবে না। ওইভাবে আগামী বছর সংরক্ষণ করবেন। আমি চেষ্টা করব আগামীতে একটা ভিডিও করার, এই গাছ সংরক্ষণ কীভাবে করবেন। তো সে ভিডিও দেখতে হলে বন্ধুরা অবশ্যই ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আজ এখানে শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।